শহরের এক নির্জন জনহীন কোণে দাঁড়িয়ে থাকা আধা তৈরি ইমারতগুলোর কঙ্কালসার ঢাঁচাগুলো যেন এক মৃত নগরীর নিঃশ্বাসহীন স্মৃতি হয়ে দাঁড়িয়েছিল। মৃত নীরবতার মতো ঘন এক খামোশি চারদিকে ছড়িয়েছিল। কনকনে শীতের কামড় হাড়ের ভিতর পর্যন্ত পৌঁছে শরীরকে অসাড় করে দিচ্ছিল। সে বিরানভূমির মাঝখানে একটি ভাঙাচোরা, প্রায় ধ্বংসপ্রায় বিল্ডিংয়ের ঠান্ডা সিমেন্টের মেঝেতে নিস্তেজ হয়ে পড়েছিলেন সরলা দেবী। বয়স আর রোগ তাকে ভীষণ দুর্বল করে ফেলেছিল। ছেঁড়া পুরনো শাড়ির ফাঁক গলে শীতের ধারালো হাওয়া তার দেহকে ছিন্ন ভিন্ন করছিল। বহুদিনের অনাহার, অসুস্থতা আর অবহেলার চাপে তিনি এমন হয়ে গিয়েছিলেন যে সামান্য দিক পরিবর্তন করার শক্তিও আর বাকি ছিল না। তার পাথর চোখে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছিল, আমি এমন কি ভুল করেছিলাম? মাত্র কয়েক বছর আগেও সরলা দেবীর জীবন এতটা ছিন্ন ভিন্ন ছিল না। তাদের ছোট্ট সংসারে সুখ শান্তির আলো ছিল। তার ছেলে অরুণ এক বছর আগে রুচি নামের এক মেয়েকে বিয়ে করেছিল। রুচি দেখতে যেমন সুন্দর, প্রথম দিকে তেমনি নম্র, ভদ্র ও সংসারী ছিল। সরলা দেবীর মনে হয়েছিল অবশেষে বয়সের শেষে তিনিও একটা সহায়তা পেলেন। কিন্তু সংসারের আর্থিক অবস্থা যখন দ্রুত খারাপের দিকে এগোতে থাকে, তখন অরুণ বিদেশে গিয়ে কাজ করার বড় সিদ্ধান্ত নেয়। সে মায়ের পাশে বসে বলেছিল, মা, বাড়ির দায়িত্ব প্রতিদিনই বাড়ছে। আমি বিদেশে গিয়ে কাজ করব, একটু বড় ভবিষ্যৎ গড়তে চাই। মায়ের বুক ধক করে উঠেছিল, কিন্তু অরুণ আশ্বস্ত করেছিল, আমি সব ঠিক করে নেব, যা রোজগার করব সব তোমাদের জন্য পাঠাবো। বিদেশ যাওয়ার দিন বিমানবন্দরে রুচির হাত মায়ের হাতে দিয়ে এসে বলেছিল, রুচি, মা আর বাড়িটা তোমার দায়িত্ব, মাকে কষ্ট দিও না। রুচি তখন কোমলভাবে মাথা নেড়ে বলেছিল, চিন্তা করবেন না মাজি, আপনাকে কোনো কষ্ট হবে না। শুরুতে সব ঠিকই ছিল। অরুণ প্রতি মাসে টাকা পাঠাত, বাড়ির খরচ, বাজার, ওষুধ সবকিছুর জন্য। যেহেতু সরলা দেবী স্মার্টফোন ব্যবহার জানা ছিল না, অরুণ সবসময় রুচির ফোনেই কথা বলতো। কিন্তু সময়ে যত এগোল, রুচির আসল স্বভাব তত প্রকাশ পেল। অরুণের পাঠানো টাকা সে নিজের সাজগোজ, ঘোরাঘুরি আর বিলাসিতায় উড়িয়ে দিতে লাগল। সরলা দেবীর ওষুধ নেওয়ার মতো অবস্থাও সে রাখল না। ধমক, বিরক্তি, তাচ্ছিল্য সবই বেড়ে চলেছিল। একদিন দুপুরে রুচি এক অচেনা যুবকের সঙ্গে বাড়ি ফিরল, বেশ ঘনিষ্ঠ ভঙ্গিতে। সরলা দেবী দেখে হতবাক হয়ে জিজ্ঞেস করলেন, রুচি, এ কে? তুমি অরুণের স্ত্রী? এ কি আচরণ? ইজ্জত? কোন দুনিয়ায় থাকেন আপনি? অরুণ বিদেশে পচুক, আমি আমার জীবনটা বেছে নিয়েছি। নিজের কিছু কাপড় চোপড় গুছিয়ে সে বেরিয়ে যাবার সময় ঠাট্টা করে বলেছিল, অরুণকে আমার ধন্যবাদ দিও, তার পাঠানো টাকা দিয়ে আমরা অনেক মজা করেছি। রুচি সেই লোকটিকে নিয়ে চলে গেলে সরলা একা, অসহায়, নিঃস্ব হয়ে পড়ে রইলেন।
কিছুদিন পর বাড়িওয়ালা এসে বলল, মাসের পর মাস ভাড়া বাকি। সরলা দেবী হাত জোড় করে বলল, করুণা দেখানো হলো না। ধাক্কা দিয়ে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। এভাবেই তিনি রাস্তায় আশ্রয়হীন হয়ে পড়লেন। অসুস্থ শরীর, না খেয়ে থাকা, রাতের শীত, সব মিলিয়ে শহরের এদিক ওদিক ঘুরতে ঘুরতে তিনি এসে পড়লেন এই ধ্বংসপ্রায় ভবনে। ঠান্ডা মেঝেতে শুয়ে তিনি আকাশের দিকে তাকিয়ে কাঁপা গলায় বললেন, অরুণ, তুমি কোথায়? তোমার মা মরছে। শহরের অন্য এক কোণে, যেখানে সকালের মানুষের ভিড় জমতে শুরু করেছে, অঞ্জনা নামের এক তরুণী নার্সের ইউনিফর্ম পরে দ্রুত হাঁটছিল। তার বাবা ছোট দোকান চালান, মা সেলান করেন। নিজেদের প্রয়োজন দূরে রেখে তারা অঞ্জনাকে নার্সিং পড়িয়েছেন, এই আশায় যে সে পরিবারের ভরসা হবে। অঞ্জনার নতুন চাকরি মাত্র এক সপ্তাহ হয়েছে, আর আজ সে দেরি করছে। সময় বাঁচাতে সে নির্জন খণ্ডহরের মাঝের রাস্তা ধরল। হঠাৎ অন্ধকার ইমারত থেকে যন্ত্রণাময় কণ্ঠ শোনা গেল, বাঁচাও, কেউ কি আছেন? একজন নার্স হিসাবে সে ব্যথার শব্দ চিনে ফেলল। সাহস জোগাড় করে ভিতরে ঢুকে দেখল মেঝেতে পড়ে থাকা সরলা দেবী। শীত আর ক্ষুধায় কুঁকড়ে যাওয়া দেহ, প্রায় নিভে আসা নিঃশ্বাস। অঞ্জনা দ্রুত তার হাত ধরে বলল, মাজি, শুনতে পাচ্ছেন? সরলা দেবী ক্ষীণ স্বরে সাড়া দিলেন। অঞ্জনা বুঝল, এক মুহূর্ত দেরি মানে মৃত্যু। সে দৌড়ে ক্লিনিকে গিয়ে ম্যাট্রন সুজাতাকে বলল, ম্যাডাম, খণ্ডঘরে এক বৃদ্ধার নিঃশ্বাস নিচ্ছেন, দয়া করে অ্যাম্বুলেন্স দিন, এখনই না গেলে তিনি বাঁচবেন না। কঠোর মেট্রন প্রথমে রেগে থাকলেও অঞ্জনার চোখের সত্য দেখে নরম হলেন। সঙ্গে সঙ্গে স্ট্রেচার আর অ্যাম্বুলেন্স নিয়ে যেতে বললেন। অঞ্জনার ওয়ার্ডবয় মিলে সরলা দেবীকে তুলে আনল। অঞ্জনা তার ঠান্ডা হাত ধরে বলছিল, মাজি, ভয় পাবেন না, সব ঠিক হয়ে যাবে। ক্লিনিকে পৌঁছানো মাত্র চিকিৎসা শুরু হলো। গরম কাপড়, স্যালাইন ও ওষুধে ধীরে ধীরে তার দেহ উষ্ণতা ফিরে পেল। অঞ্জনা দূর থেকে দেখতে দেখতে দীর্ঘশ্বাস ফেলল। আজ হয়তো সে এক মায়ের জীবন ফেরাতে পেরেছে। পরে মেট্রন তাকে ডেকে বললেন, অঞ্জনা, তুমি আজ মানবতার নিখুঁত উদাহরণ দেখিয়েছ, আমি তোমার উপর গর্বিত। তবে মনে রেখো, হাসপাতাল নিয়মে চলে, আর দেরি যেন না হয়। অঞ্জনা মাথা নত করে বলল, ম্যাডাম, ধন্যবাদ, এমন ভুল আর হবে না। অঞ্জনা ক্লিনিক থেকে বেরিয়ে আসলো। মনে হালকা লাগল। আজ সে একটা জীবন বাঁচিয়েছে, কিন্তু সে জানে না সেই অচেনা বৃদ্ধা মহিলা তার ভবিষ্যৎ বদলে দিতে চলেছেন। সাত সমুদ্র পার হয়ে বিদেশে কেটে গেছে অনেক বছর। অরুণ প্রতিদিন একটাই লক্ষ্য নিয়ে বেঁচেছিল, তার মা আর স্ত্রীকে একটি সুন্দর ভবিষ্যৎ উপহার দেওয়ার। সে প্রতিদিন 14-14 ঘন্টা করে কাজ করত আর এক টাকাও অপচয় হতে দিত না। কিন্তু শেষ 8 মাস ধরে রিয়া, তার স্ত্রী, তার সঙ্গে খুবই কম যোগাযোগ করছিল।
অরুণ ফোন করলেই রিয়া বলতো, নেটওয়ার্ক খারাপ বা আমি বাড়িতে নেই। অরুণ চিন্তিত হলেও নিজেকে বোঝাতো, হয়তো রিয়া ব্যস্ত, হয়তো সাময়িক সমস্যা। সে বিশ্বাস করত তার মা আর স্ত্রী তার অর্থে নিরাপদে আছে। একদিন কোম্পানির পক্ষ থেকে তাকে বড় বোনাস ও উন্নত প্যাকেজ দেওয়া হলো। অরুণ মনে মনে সিদ্ধান্ত নিল, এখন আর অপেক্ষা নয়, এবার মাকে নতুন বাড়ি কিনে দেওয়া আর স্থায়ীভাবে ফিরে আসব। সে দেশে ফেরার টিকিট বুক করল। পুরনো গলিতে পা রাখতেই সে থমকে গেল। তার পুরনো ফ্ল্যাটের দরজায় ধুলো জমে আছে, তালা ঝুলছে। বুকের ভিতর অদ্ভুত ভয়ে চেপে বসল। সে প্রতিবেশীদের জিজ্ঞেস করল, কেউ কিছু জানাতে চাইল না। অবশেষে নিচ তলার ফ্ল্যাট মালিকের দরজায় কড়া নাড়ল। মালিক বলল, অরুণ, তুমি এখানে? রাগে তার মুখ লাল। অরুণ কাপা কণ্ঠে জিজ্ঞেস করল, মা আর রিয়া কোথায়? দরজায় তালা কেন? মালিক গভীর শ্বাস নিয়ে বলল,
তোমার স্ত্রী রিয়া এক বছর আগে অন্য একজনের সঙ্গে পালিয়ে গেছে। তোমার পাঠানো সব টাকা উড়িয়ে দিয়েছে। তোমার মা বৃদ্ধা সরলা দেবী, তাকে কেউ ঠিকমতো দেখাশোনা করেনি। দুজনেই বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে। আমি তোমার মাকে রাস্তায় ভিক্ষে করতে দেখেছি। অরুণের কান যেন শব্দ নিতে পারছিল না। পৃথিবী ঘুরে গেল। স্ত্রীর বিশ্বাসঘাতকতা, অর্থের অপচয় সবই তুচ্ছ হয়ে গেল, কারণ তার মা রাস্তায় ঘুরেছেন, ক্ষুধায় থেকেছেন। এই চিন্তা তাকে ভিতর থেকে চূর্ণ করল। সে হাঁটু গেড়ে বসে শপথ করল, মা, আমি তোমাকে খুঁজে বের করব, তুমি যেখানে থাকো। অরুণ শহরের সব গলি, রেল স্টেশন, ফুটপাত, মন্দির, হাসপাতাল ঘুরে বেড়াল, কিন্তু সরলা দেবী কোথাও নেই। অবশেষে সে তার পুরনো ব্যাংক স্টেটমেন্ট খুঁজে দেখল। শেষবার অর্থ খরচ হয়েছিল একটি ছোট প্রাইভেট ক্লিনিকে চিকিৎসা খাতে। সে মনে মনে বলল, সেখানেই হয়তো কোনো সূত্র আছে। তারপর ক্লিনিকের ঠিকানা খুঁজে বের করে সেখানে পৌঁছল। ছোট ও শান্ত একটা এলাকা। ক্লিনিকের দরজায় দাঁড়িয়ে অরুণের মনে ভয় আর আশার অদ্ভুত মিশ্র অনুভূতি। ভিতরে ঢুকে সে দেখল অঞ্জনা কাগজপত্র সাজাচ্ছে। অরুণ সাহস করে বলল, আমি কি আপনার রেকর্ড দেখতে পারি? এক মাস আগে কি সরলা দেবী নামে কোনো বৃদ্ধা এখানে এসেছিলেন? অঞ্জনা অবাক হলেও পরিস্থিতি যে ব্যক্তিগত বোঝা গেল। তার মনে ফিরে এলো সেই দিন যখন সে খণ্ডহর থেকে অচেতন সরলা দেবীকে উদ্ধার করেছিল। অঞ্জনার রেকর্ড দেখে বলল, হ্যাঁ, সরলা দেবী আমাদের রোগী ছিলেন। আমরা তাকে খণ্ডহর থেকে এনেছি। তার অবস্থা খুব খারাপ ছিল। তিনি এখনও এখানে একটা পৃথক কক্ষে আছেন, কারণ তার কাছে কেউ নেই। অরুণের চোখে জল এসে গেল। মা বেঁচে আছেন। অঞ্জনা জিজ্ঞাসা করল, আপনি কি তার সন্তান? অরুণ মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি অরুণ, তার ছেলে। অঞ্জনা কড়া কণ্ঠে বলল, আপনি কোথায় ছিলেন যখন মা এত কষ্টে ছিলেন? কোথায় ছিলেন যখন তিনি রাস্তায় ঘুমাচ্ছিলেন? অরুণ লজ্জায় মাথা নিচু করে বলল, আমি বিদেশে ছিলাম, আমার স্ত্রী। কিন্তু অঞ্জনা তাকে থামিয়ে দিল, এখন এসব নয়, আগে তাকে দেখুন, তিনি খুব দুর্বল।
অঞ্জনা তাকে সরলা দেবীর কক্ষে নিয়ে গেল। বিছানায় শুয়ে থাকা মায়ের ক্ষীণ দেহ দেখে অরুণ আর নিজেকে সামলাতে পারল না। সে ছুটে গিয়ে মায়ের শুষ্ক হাত ধরে কপালে ঠেকিয়ে পড়ল, মা, আমি এসে গেছি, আমাকে ক্ষমা করো। সরলা দেবী ধীরে চোখ খুললেন, ফিসফিস করে বললেন, হ্যাঁ, তুমি আমার অরুণ। অরুণ বলল, এখন সব ঠিক হবে মা, আমি তোমাকে নতুন ঘরে নিয়ে যাব। দরজায় দাঁড়িয়ে অঞ্জনা এই দৃশ্য দেখে আবেগে আপ্লুত হয়ে পড়ল। সে দেখল, এটি কোনো আর্থিক কষ্টের গল্প নয়, এটি এক মায়ের আর এক ছেলের হারানো ফেরা পাওয়ার গল্প। অরুণ অঞ্জনাকে বলল, আপনি আমার মাকে জীবন দিয়েছেন, আমি আপনার ঋণ শোধ করতে পারবো না, যা খরচ হয়েছে সব আমি দেব। অঞ্জনা মাথা নত করে বলল, না অরুণ, একজন নার্সের কাজই মানুষের সেবা করা, আমি আমার দায়িত্ব করেছি, আপনি শুধু আপনার মাকে ভালোবাসুন। অঞ্জনার নিঃস্বার্থ মানবিকতা অরুণকে মুগ্ধ করল। সে অনুভব করল, এই মেয়ের চোখে লোভ নেই, আছে শুধু মানুষকে বাঁচানোর তীব্র ইচ্ছা। কয়েক সপ্তাহে সরলা দেবী অনেকটা সুস্থ হয়ে উঠলেন। অরুণ বিদেশে জমা সঞ্চয় ভেঙে শহরের শান্ত এলাকায় একটি ছোট সুন্দর বাড়ি কিনল। সে মাকে নতুন ঘরে নিয়ে এসে ধীরে দেহে হাত বুলিয়ে বলল, মা, এটা এখন আমাদের ঘর, আর কেউ আপনাকে এখান থেকে বের করতে পারবে না। সরলা দেবী চোখ মুছলেন, আমার ছেলে ফিরে এসেছে, এটাই আমার সব। এরপর অরুণ তার স্ত্রী রিয়াকে আইনের মাধ্যমে খুঁজে বের করল। রিয়া আর তার প্রেমিককে পুলিশ ধরে আনল। রিয়া ভয়ে কাঁপতে কাঁপতে বলল, অরুণ, আমাকে মাফ করো। কিন্তু অরুণের চোখে আর আগুন নেই। শান্তস্বরে বলল, আমি তোমাকে মাফ করছি না, আমি নিজেকে তোমার প্রতি ক্রোধ থেকে মুক্ত করছি। আমার মাই এখন আমার পৃথিবী। সরলা দেবী বিস্মিত হলেও নিজের ছেলের পরিণত মানসিকতা দেখে গর্ব অনুভব করলেন। এরপরের সপ্তাহগুলোতে অঞ্জনা প্রতিদিন সকাল সন্ধ্যায় সরলা দেবীর খোঁজ নিতে আসত। তার চিকিৎসা, ওষুধ, কথা বলা সব মিলিয়ে সরলা দেবী মন প্রাণে সুস্থ হতে লাগলেন। অঞ্জনা যেন এই পরিবারের সঙ্গে অদৃশ্য এক সম্পর্ক গড়ে ফেললেন, মানবতার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। অরুণ লক্ষ্য করল অঞ্জনা কতটা সৎ, দায়িত্বশীল এবং বিনয়ী। তার সেবায় কোনো ভান বা লোভ নেই। প্রতিদিন অঞ্জনা সরলা দেবীর সঙ্গে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের কথা বলত, যা তাদের মনকে শান্ত রাখত। এক সন্ধ্যায় অঞ্জনা যাওয়ার সময় সরলা দেবী তার হাত ধরল এবং প্রীতিতে অরুণের দিকে তাকিয়ে বলল, তুমি আমার নতুন জীবন দিয়েছ, তোমার জন্যে আমার আশীর্বাদ। অরুণ সাহস জুগিয়ে বলল, অঞ্জনা, তুমি শুধু মাকে নয়, আমাকেও বাঁচিয়েছ। আমি তোমাকে বিশ্বাস করতে চাই, আমার জীবনের নতুন অধ্যায় শুরু করতে চাই। কয়েক মাস পর অরুণ অঞ্জনা বিবাহবন্ধনে আবদ্ধ হল। বিবাহ সহজ হলেও পূর্ণ ছিল ভালোবাসা, বিশ্বাস এবং আন্তরিকতায়। এই গল্প থেকে শিক্ষা নেওয়া যায়, জীবন মুহূর্তের মধ্যে পরিবর্তিত হতে পারে। যারা আমাদের বিশ্বাস ভাঙে তারা আমাদের কষ্ট দেয়, কিন্তু যারা অচেনা হলেও সাহায্য করে তারা আমাদের জীবনের আশীর্বাদ হয়ে ওঠে। সত্যিকারের দয়ালুতা সেই শক্তি যা টাকা দিয়ে কেনা যায় না। যখন আমরা কোনোকে সাহায্য করি বিনা প্রত্যাশায়, ভাগ্য আমাদের পুরস্কৃত করার পথ খুঁজে নেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ক্ষমা দেওয়া মানে প্রতিদান নয়, এটি নিজের হৃদয়কে মুক্ত করার পথ।
নতুন বাড়িতে ফিরে আসার পর সরলা দেবীর জীবনে এক অদ্ভুত শান্তি নেমে আসে। শীতের কাঁপা হাওয়া আর খালি রাস্তায় ঘুমানোর যন্ত্রণার দিনগুলো যেন দূরের একটি মেঘলা স্মৃতি হয়ে গেছে।
অরুণ প্রতিদিন সকালে উঠে সরলা দেবীর পাশে বসে চায়ের কাপ হাতে আলাপ করতে শুরু করল। মাঝে মাঝে তিনি হালকা হাঁটাহাঁটি করতেন নতুন বাগানে, যেখানে অরুণ নিজেই লাগিয়েছিলেন কয়েকটি ফুলের গাছ। সরলা দেবী দেখতেন, মন আনন্দে ভরে উঠত এবং বুঝতে পারতেন মা আর ছেলের এই শান্ত জীবনই এখন তার সবচেয়ে বড় উপহার। একদিন সরলা দেবী অরুণকে জিজ্ঞেস করলেন, ছেলে, তুমি কি জানো কতটা মানুষ তোমাকে খুঁজছিল? অরুণের চোখে হালকা দুঃখ এসে উঠল। মা, আমি তো শুধু আপনাকে খুঁজেছিলাম, বাকি সব কিছু কখনো মাথায় আসেনি। এখন বুঝছি আপনাকে সময় মতো সেবা করতে পারা কত বড় বিষয়। সরলা দেবী ধীরে হাসলেন, চোখে পানি জমে। আমার অরুণ, সব ভুলে যাও, তুমি এসে গেছো, এটাই যথেষ্ট। অঞ্জনার সঙ্গে অরুণের সম্পর্ক ধীরে ধীরে দৃঢ় হতে লাগল। প্রতিদিন অঞ্জনা সরলা দেবীর স্বাস্থ্য পরীক্ষা করার জন্য আসতেন। কখনো কখনো তারা একসাথে চা পান করতেন, গল্প করতেন, গান শুনতেন। অঞ্জনার হাসি, তার বিনয়ী মনোভাব এবং সহানুভূতিশীল আচরণ সরলা দেবীকে নতুনভাবে জীবনের প্রতি আশা জুগাতে শুরু করল। অরুণও এই সময় বুঝল, জীবনের ক্ষুদ্র আনন্দগুলোই আসল শক্তি। কিছু সপ্তাহের মধ্যেই অরুণ তার পুরনো চাকরি এবং বিদেশের জমা সঞ্চয় কাজে লাগিয়ে নতুন ব্যবসা শুরু করল। তিনি চাইতেন তার মা আর কখনো আর্থিক অনিশ্চয়তায় ভুগবেন না। সরলা দেবীও তার নতুন জীবনে অভ্যস্ত হতে লাগলেন। তিনি কেবল নিজের জন্য নয়, পরিবারের জন্য দায়িত্বশীল হতে শিখলেন। প্রতিদিন সকালে অরুণের সঙ্গে চা খাওয়া, বাগানে হাঁটা, গান শোনা সবই এখন তার দৈনন্দিন আনন্দের অংশ হয়ে উঠল। একদিন সন্ধ্যায় অঞ্জনা এসে দেখলেন সরলা দেবী বাগানের ছায়ায় বসে আছেন। অরুণ তার পাশে ছিলেন। সরলা দেবী মৃদু কণ্ঠে বললেন, অঞ্জনা, তুমি আমার জীবনের সেই আলো। তুমি না থাকলে আমি হয়তো আজও সেই ধ্বংসপ্রায় ভবনের মেঝেতে শুয়ে থাকতাম। অঞ্জনা মাথা নত করে বললেন, মাজি, আমার কাজই তাই, মানুষকে বাঁচানো। কিন্তু আপনার হাসি, আপনার সুস্থতা, এটাই আমাকে সবচেয়ে বেশি আনন্দ দেয়। নতুন পরিবেশে, নতুন ঘর, নতুন মানুষ, সব মিলিয়ে সরলা দেবীর জীবনে নতুন অধ্যায় শুরু হল। তিনি অরুণের প্রতি গর্ব অনুভব করতেন, আর অরুণও বুঝতে পারছিলেন ভালোবাসা, ধৈর্য এবং মানবিকতা কেবল অর্থ দিয়ে কেনা যায় না। এমনকি রিয়া এবং তার ভ্রান্তির ঘটনাও এখন তার কাছে অতীত হয়ে গিয়েছিল। তিনি বুঝতে পারলেন জীবনে সত্যিকারের শান্তি আসে মানবিক সম্পর্ক, বিশ্বাস এবং আন্তরিকতার মাধ্যমে।
একদিন সন্ধ্যায় অরুণ বাগানে বসে সরলা দেবীর হাত ধরে বললেন, মা, এই ঘর, এই জীবন সবই আপনার জন্য। আর কখনো আপনাকে অসহায় হতে হবে না। সরলা দেবী চোখে আনন্দের অশ্রু নিয়ে বললেন, আমার ছেলে ফিরে এসেছে, এটাই আমার জীবন। আর অঞ্জনা পাশে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিলেন, সত্যিকারের মানবিকতার শক্তি, যেটি শুধু সাহায্য করার ইচ্ছাতেই জীবনের পথ আলোকিত করে। মাসের পর মাস কেটে গেল। সরলা দেবী সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে এলেন। অরুণের সঙ্গে বাগানের কাজ, গল্প, গান সব মিলিয়ে তার দিনগুলো আনন্দে পূর্ণ হয়ে উঠল। অঞ্জনা নিয়মিত এসে তার যত্ন নিতেন, আর সরলা দেবী বুঝলেন জীবনের সব দুঃখ কেবল সময় এবং মানবিকতার মাধ্যমে দূর করা যায়। প্রতিটি মুহূর্তই তাদের নতুন জীবন, নতুন আশা এবং নতুন সম্পর্কের প্রতীক হয়ে উঠল। নতুন বাড়িতে এসে সরলা দেবীর জীবন শুধু নিরাপদই হয়নি, বরং প্রতিদিন ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো তার দিনগুলোর অংশ হয়ে উঠেছে। প্রতিদিন সকালে অরুণের সঙ্গে চা খাওয়ার পর তিনি বাগানে একটু সময় কাটাতেন। ফুলগাছের দিকে তাকিয়ে তিনি ভাবতেন, যে জীবন একসময় তার থেকে কেড়ে নিয়েছিল দুর্বৃত্ততা, অসহায়ত্ব আর শীতের রাত, এখন তার চারপাশে শান্তি এবং ভালোবাসার ছোঁয়া আছে। ফুলের রং, পাখির কূজন, বাগানের মাটি সবকিছুই যেন তাকে নতুন করে শ্বাস নিতে শেখাচ্ছিল। অঞ্জনা প্রতিদিনই আসতেন। কখনো সরলা দেবীর মাথায় হালকা কম্প্রেস বসিয়ে তাপমাত্রা পরীক্ষা করতেন, কখনো হাত ধরে কথা বলতেন। অঞ্জনার মনোভাব সরলা দেবীকে এক অদ্ভুত সান্ত্বনা দিত, যেন পৃথিবীতে এখনও নিখাদ ভালোবাসা এবং মানবিকতা বেঁচে আছে। অঞ্জনার সঙ্গে কথা বললে তিনি মনে করতেন বয়ঃসন্ধিকালে হারানো আনন্দের প্রতিটি রং ফিরে পেতে শুরু করেছে। একদিন অঞ্জনা জানতে চাইলেন, মাজি, আপনি কি চাচ্ছেন নতুন ঘরে সবচেয়ে আগে কি করবেন? সরলা দেবী হাসলেন, অঞ্জনা, শুধু শান্তি চাই, আর কিছু নয়। যেদিন আমি নিঃশ্বাসের ভয়ে আর না ঘাবড়াই, সেদিনই আমার সব। অরুণও প্রতিদিন কিছু নতুন করে দেখাতেন। তিনি সরলা দেবীর পছন্দের সিনেমাগুলো দেখাতেন, কখনো ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের রেকর্ড চালাতেন, কখনো সারাদিনের ক্লান্তি দূর করতে তিনি মায়ের সঙ্গে বাগানের ছোট ছোট কাজ করতেন। মাটি চষে ফুল লাগানো, গাছে পানি দেওয়া, ছোটখাটো ছাঁটাই করা। সরলা দেবী এই সমস্ত কর্মকাণ্ডে আনন্দ খুঁজে পেতেন। তার মনে হতো যে ক্ষণগুলো একসময় ভয়, দুঃখ আর শীতের তীব্রতায় দমে কেটে যেত, এখন জীবনের ছোট ছোট মুহূর্তগুলো আনন্দের রঙে রাঙানো হচ্ছে। একদিন অঞ্জনা এসে সরলা দেবীর পাশে বসে বললেন, মাঝি, আপনার এই শান্তি দেখলেই মনে হয় জীবনের সব দুঃখ শেষ হয়ে গেছে। সরলা দেবী তার চোখে ধরা কৃতজ্ঞতা দেখলেন। অঞ্জনা, তুমি শুধু আমাকে বাঁচিয়েছ না, আমার মনকেও নতুন করে জীবন্ত করে তুলেছ। তুমি না থাকলে আজ আমি এখানেও হতে পারতাম না। অঞ্জনা মাথা নত করে বললেন, আমার কাজই তাই মাজি, তবে আপনার হাসি, আপনার সুস্থতা, এটাই আমাকে সবচেয়ে বেশি আনন্দ দেয়। অরুণও বুঝতে শুরু করেছিলেন, জীবনের প্রকৃত সুখ অর্থে নয়, সময়, ভালোবাসা এবং যত্নে নিহিত। তিনি মনে করলেন, মা এবং অঞ্জনার উপস্থিতি তাকে শিখিয়েছে যে জীবনের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে উঠে চায়ের কাপ হাতে মায়ের সঙ্গে কথা বলা, বাগানে হাঁটাহাঁটি, গান শোনা, এগুলোই এখন তার জীবনের প্রকৃত ধন। সপ্তাহের শেষে অঞ্জনা সরলা দেবীর নতুন ঘরে বসে ভাবতেন, কত সহজেই জীবন আবার নতুন রূপ নিতে পারে। তিনি দেখেছিলেন, কষ্টের অন্ধকারের পরও মানুষ যদি নিখাদ ভালোবাসা এবং সহানুভূতি পায়, তাহলে জীবন নিজে থেকেই আলো পায়। সরলা দেবী, অরুণ এবং অঞ্জনার সম্পর্কের মধ্যে গড়ে ওঠা বন্ধন যেন জীবনের সবচেয়ে বড় শিক্ষা। ভালোবাসা, বিশ্বাস এবং মানবিকতার শক্তি সবসময় জয়ী। গল্পের শেষ দৃশ্যে দেখা যায় একটি ছোট বাগান, নতুন ঘর, মা ছেলের হাসি এবং একজন সৎ নার্সের নিঃস্বার্থ সেবা। জীবনের ছোটতম মুহূর্তগুলো, সাহস, ভালোবাসা এবং মানবিকতার শক্তি এই গল্পের মূল শিক্ষা হয়ে রয়ে গেল। জীবনের এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা, বিশ্বাস এবং নিখাদ সহানুভূতি যে কোনো কষ্টকে জয় করতে পারে। সরলা দেবী, অরুণ আর অঞ্জনার সম্পর্কের মধ্যে দিয়ে বোঝা যায়, কখনো কখনো অচেনা মানুষও আমাদের জীবনে আশীর্বাদ হয়ে আসে। এই গল্প শুধু শেষ হয়নি, এটি আমাদের মনে করে দেয়, প্রতিটি মুহূর্তে আমরা কেউকে সাহায্য করতে পারি এবং নিজেকেও নতুনভাবে আবিষ্কার করতে পারি। আপনি যদি এই গল্পটি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের আরও অনুপ্রাণিত করবে সুন্দর গল্প নিয়ে আসতে।